আবু হরজি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলছেন কালা রসুল্লাহ সাল আলী সাল্লাম রসুল্লাহ বলেছেন অনুজরু এলা মন হুয়া আসফালামিন কুম তোমরা দেখো ওই সব ব্যক্তিদের দিকে যারা তোমাদের নিচে আছে তোমাদের চাইতে নিম্নে যারা জীবন করে বা নিম্নমানের জীবনযাপন জীবন করে তোমাদের চাইতে নিচু শ্রেণীর যারা দুনিয়ার ক্ষেত্রে তাদের দিকে তাকাও ও আল্লাহ নজরু এলাম আর তোমরা দেখিও না ওই সব লোকদের যারা তোমাদের চাইতে বাস করে তোমাদের জীবন যাপন করে তাদের না এতে লাভ এতে লাভ যে যা কিছুই আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন সেটার অন্তর থেকে সুপুরি আদি করতে পারবে আল্লাহর নিয়ামতকে কখনো তুমি তুচ্ছ জ্ঞান করবে না অবহেলা করবে না ছোট মনে করবে না হওয়া আযদারু আল্লাহ তাযদারু নেমাতুল্লাহ আলাইকারুন তাই এখানে হাদিসে বলে দিশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা অধিক যুক্তিযুক্ত হবে আল্লাহ তাযদারু যে তোমরা তুচ্ছ মনে করবে না নেমাতুল্লাহ আলাইকুম তোমাদের ওপর আল্লাহর অনুগ্রহকে নিয়ামত কি নিয়ামতকে ছোট মনে করবেন যখন নিচের দিকে তাকাবেন তখন আপনারা কাছে যা আছে তাতে মনে করবেন যে আল্লাহ আমাকে অনেক দিয়েছেন আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন এই জন্য নিচের দিকে তাকাইতে বলা হয়েছে কিন্তু যখন ওপর দিকে তাকাবেন দুনিয়ার ক্ষেত্রে পার্থিব বিষয়গুলির ক্ষেত্রে তখন আল্লাহর বড় বড় নিয়ামতকে আপনি ভুলেই যাবেন আপনি আর আপনি মানসিক এক অশান্তিতে ভুগতে শুরু করবেন যে কিরে রে আমার তো কোনো ফকির মানুষ আর অভাবী মানুষকে দুনিয়াতে আছে এদের কি হাই ফাই জীবনযাপন এদের কি সুখের জীবনযাপন এদের টাকা পয়সার সুখ আর শান্তি অশান্তি আল্লাহ নিয়ামত অথচ আপনার পয়সার অভাব নেই কিন্তু ওপরে দেখার কারণে কোনো শান্তি নেই আপনার আর আল্লাহ নিয়ামতে শুকরিয়া নেই একটা শুক্রিয়াও মুখ দিয়ে বেরো হয় না পার্থিব্য ক্ষেত্রে আবার বলছি বার্থব্যক্ষেত্রে কোন দিকে তাকাইতে হবে নিচের দিকে তাকাইতে হবে ওপর দিকে তাকাইতে হবে না আর পারলৌকিক ক্ষেত্রেই বা দিনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে ওটা ছিল এটা দিনের ক্ষেত্রে ওপর দিকে তাকাইতে হবে নিচের দিকে তাকাইতে হবে না তাহলে নেক থেকে নেক হইতে পারবেন নেক থেকে অধিক নেক সৎ থেকে অধিক সৎ হইতে পারবেন অসৎ থেকে সৎ হইতে পারবেন ভালো থেকে আরো ভালো হইতে পারবেন ভালো মানুষ হইতে পারবেন যদি আপনারা মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি শুক্রবার সকালবেলা আসি আর সকাল থেকে সারা দিন ইসলামী সেন্টারে ক্লাস করি আর রাত্রে নয়টা দশটাতে এখান থেকে যাই আমার মতো শিখে কি আমি খুব ভালো শিখছি আপনি নিচের দিকে দেখা শুরু করলেন এটা দিন কিন্তু হ্যাঁ দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে উদাহরণ দিচ্ছি যদি অহংকার আসে তাহলে তো গুণাকার কিন্তু কথা হচ্ছে অহংকার নাও যদি আসে অহংকারের জন্য বলছেন না আপনি নিজে মনে করছেন যে আমি অনেক অ্যাডভান্স হ্যাঁ সারা দিন শিখি বিভিন্ন সাবজেক্টের উপরে আমি সারা দিন থাকি শুক্রবারে অনেকে আছে অনেকে আছে মাসে একবার আসে না নিচের দিকে তাকালেন আপনি দিনের ক্ষেত্রে কোন দিকে তাকালেন নিচের লোকেরা কয়টা লোক আসে জুমার দিনে কয়টা লোক দেখেন জুমার পরে কয়েক এক ঘন্টার জন্য অনেক লোক ছিল এখানে জায়গা দেওয়া যাচ্ছিল না জুমার পরে আর এখন মাত্র কয়টা লোক আপনি তখন চিন্তা করলেন যে আমি অনেক ভালো এই কিছু লোক আসে শুধু এক ঘন্টার জন্য আসে আর দুপুরটাতে খাওয়া দাওয়া শেষ হলে আবার টান দেয় তো দেয় আর আমি সকাল থেকে আছি অথচ আপনি শনিবারে আসেন না বৃহস্পতিবারে আসেন না আরো যেসব দর্শক আসেন না আরো দর্শ হচ্ছে সেখানেও যান তাহলে দিনের ক্ষেত্রে কোন দিকে তাকালেন আপনি নিচের দিকে তাকালেন তাহলে আপনার মধ্যে অহংকার আসবে কিন্তু আপনি দিনের ক্ষেত্রে বেশি উন্নতি করতে পারবেন না দিনের ক্ষেত্রে বেশি উন্নতি করেন না এলেমে বেশি উন্নতি করতে পারবেন না আমলের ক্ষেত্রেও যদি নিচের দিকে তাকান তো উন্নতি করতে পারেন আমলের দিকে আলহামদুলিল্লাহ আমি পাঁচ অক্ত নামাজ জামাত মিস করি না ফজরটাও আমি জামাত মিস করি না অনেকে আছে ফজর পড়ে না অনেকে আছে ফজর পড়ে কিন্তু জামাতে যায় না এইভাবে আপনি নিচের দিকে তাকালেন দিনের ক্ষেত্রে একটা এলেমের উদাহরণ একটা আমলের উদাহরণ দিচ্ছি আপনাকে এলেম শেখার একটা উদাহরণ আর একটা হচ্ছে আমলের উদাহরণ এইরকম নিচের দিকে তাকালে মানে কি জামাতে যায় না নামাজ পড়ে না আর আমি তো আলহামদুলিল্লাহ কোনোদিন জামাত মিস করি না তাহলে আপনার ইমান আমলে উন্নতি হবে না ইমান আমলে উন্নতি হবে না কিন্তু এর বিপরীতে যদি আপনি তাকাইতেন যে অনেকে আছে যারা তাহাজ্জুদ পড়ে আমি আজ পর্যন্ত তাহাজুত পড়তে পারলাম না কেন পারবো না পরে আমি কেন পারবো না অনেকে প্রতিদিন সালাত দোহা পড়ে আমি কেন পারবো না একটু গুরুত্ব দিলেই হয় অনেকে সবসময় উজুতে থাকার চেষ্টা করে আর উজু বা অজু ঘুমায় উজু করে ঘুমায় আমি কেন ঘুমাইতে পারবো না এভাবে যদি তাকানো শুরু করে দেখবেন যে ধীরে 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 অনেক উন্নতি করেছেন আপনি বুঝছেন এলিম শিখার ক্ষেত্রেও আমি দিন আসছি সারাদিন অনেকেই জিজ্ঞাসা করি তো বৃহস্পতিবারও ছিল আবার শনিবারও থাকবে আবার মঙ্গলবার অথবা বুধবারও থাকবে ইত্যাদি এইভাবে আমি কেন থাকবো না দেখি আর একটা দিন বাড়াই আমি আরও বাড়িও ওদের মতো হওয়ার চেষ্টা করি তাহলে দেখবেন যে অনেক আপনি কি করেছেন এলম এবং আমলে উন্নতি করতে পেরেছেন এই জন্য ওলামারা বলছেন এখানে ভাষ্যকার ও বিষয়টি উল্লেখ করেছেন নবী করিম দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাতে বলেছেন যাতে করে মনে পরিতৃপ্তি আসে এক রিয়াল বেতন তাতে কিন্তু আপনি অনেক সুখী মনের দিক থেকে খুব শান্তিতে আছেন সুখে আছেন পরিতৃপ্তি আছে আপনার জি আছে অতি কেন দুনিয়ার ক্ষেত্রে নিচে তাকিয়েছেন হ্যাঁ যে অনেকে তিনশো চারশো পাঁচশো টাকা তারও পাঁচ পাঁচ ছয় ছয় মাস বেতন পাই না আমি মাস শেষ হওয়ার আগে বেতন পাই বা মাস শেষ পাই বেতন এক মাসের বেতন আমার বাকি নাই আলহামদুলিল্লাহ খুশি মনটা কত খুশি আপনার তাই কিন্তু যদি থাকান যে আমি রোদে চাকরি করে এক হাজার পাই আর এসিতে বসে বসে চাকরি করে আর পাঁচ হাজার পাই হ্যাঁ একদিনে একটু গাড়ি নিয়ে ঘুরে ও হ্যাঁ এই করে ট্রিপ মারে আর এরা মাসে পাঁচ হাজার করে এইভাবে যদি দেখেন তো আপনার সব শান্তি মার হয়ে যাবে সব শান্তি শেষ হয়ে যাবে হাই রে এক হাজার টাকা কি করবো আমি হ্যাঁ কি করবো কতদিন থাকবো বিদেশে এরকম তাই না টেনশন আপনাকে মেরে ফেলে দেব এই জন্য দুনিয়ার ক্ষেত্রে যত মনে তৃপ্তি পরিতৃপ্তি পরিতুষ্টি থাকে সে জন্য নিচে তাকাতে বলেছে ফা আমারাহুম হুম ইয়ানজুরু ফি আমরে দুনিয়াহুম ইলা মান হু আসফালা মিনহুম দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাবে জি দুনিয়ার ক্ষেত্রে শুধু টাকা পয়সার ক্ষেত্রে নয় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও যখন আপনি দেখবেন যে আমি সুগারের রোগী প্রেশারের রোগী বাকি সবাই তো সুস্থ ও আমার জিন্দগিটাই বেকার তাই না কিন্তু যখন দেখবেন যে আলহামদুলিল্লাহ আমি এখন আমার সুগার কন্ট্রোলে আছে প্রেশার কন্ট্রোলে আছে আলহামদুলিল্লাহ সুস্থ চলাফেরা করছি কাজকর্ম করতে পারছি অনেকেই তো হার্টের রুগী হার্টের রোগী জি অনেকের কি হয়েছে যেটাকে বলছে বাইপাস হয়েছে আলহামদুলিল্লাহ তাদের চাইতে ভালো আছে অনেকে হাসপাতালে মাসকে মাস ভর্তি আছে মোমর্ষ অবস্থা আছে জি অনেকেই বিকলঙ্গ হয়ে আছে প্রতিবন্ধী আছে আলহামদুলিল্লাহ ভালো আছে মেয়ে দেখছেন না এইভাবে আরকি এইরকম স্ত্রী ছেলে মেয়ের ক্ষেত্রে ও আমার স্ত্রী কালো ভালো না দেখতে আমার শুধু মেয়ে ছেলে নাই তাহলে মনে শান্তি পাবেন না আলহামদুলিল্লাহ আল্লাহ নবীর জন্য মেয়ে বাছাই করেছেন মেয়ে সন্তান আমাকেও কন্যা সন্তান আলহামদুলিল্লাহ নবীর সন্নাথ এটা হ্যাঁ তারপরে মেয়ে তোমার বরকত আছে আমার স্ত্রী কালো হলো আখলার চরিত্র ভালো ওইটা হচ্ছে আসল অনেকের স্ত্রী দেখতে সুন্দরী কিন্তু পরে কে লিপ্ত আলহামদুলিল্লাহ আমি একটা সতী নারী পেয়েছি শান্তি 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 তো উদাহরণের শেষ নেই বহু উদাহরণ জীবনে রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে মনে রাখতে হবে যে আলহামদুলিল্লাহ দেখেন মানুষের দুনিয়ার চাওয়া যদি শুরু করি তো চাওয়ার শেষ নেই তাহলে আপনার এখানে আমিও শান্তি পাবো না দাম আমি ভালো লাগে না যদি মক্কায় থাকতাম মদিনায় থাকতাম কত ভালো লাগলো মনটা চাই না কিন্তু আমি যদি ওই দিকে তাকাইতে থাকি তো আমার শান্তি হবে না আলহামদুলিল্লাহ আমি এখানে দাওয়াতের ক্ষেত্র পেয়েছি আর দাওয়াতে যে আমার বরকত দিয়েছে সেটা হয়তো আমার মক্কা মদিনা হইত না আলহামদুলিল্লাহ শান্তি শান্তি জি এইভাবে সব কথাই চিন্তা করতে হবে যে অবস্থায় আছি ওটা আমার যেন অনেক ভালো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার যেন একটা মুসলিম এত সুন্দর তৌহিদের দেশকে বাছাই করেছেন এইখানে আল্লাহ রেখেছেন কোন কাফের দেশে না আমার সাথে কত নেক মানুষ ভালো মানুষ আল্লাহ কাফের দেশে কত যে বিপদে আছে কত যে বালা মুসিবতে আছে কত যে তাদের প্রোটেস্ট করে বাঁচতে হচ্ছে সারা জীবন জেহাদি জীবন কখন যে কী হয়ে যায় কখন যে কী হয়ে যায় হাহাকার অবস্থা আলহামদুলিল্লাহ চিন্তা করে তো দেখি পয়সা না থাকলেও শান্তি অসুস্থ থাকলেও শান্তি